Good morning friends, welcome Soma's vlog থেকে ডেলি ব্লগ নিয়ে এসেছি। এটা হচ্ছে বিট, গাজর আর একটা কাঁচা হলুদ। এটা জুস কিন্তু আমার মেয়েকে আমি মাঝে মাঝে দিই, সপ্তাহে 2 দিন থেকে 3 দিন। এই জুসটা খাওয়া খুব ভালো যাদের রক্ত কম আছে, যাদের না প্রত্যেকেরই রক্ত কম থাকে, মেয়েদের এটা ভীষণভাবে খাওয়া ভালো, খালি পেটে খেয়ে নেবে। তারপরে হচ্ছে চাউমিন করলাম, সন্ধ্যার জন্য চাউমিন করে রাখলাম। সকালে খেয়েছি আলুর পরোটা, আলু পরোটা আর দেখালাম না। এটা হচ্ছে বাটা মাছের রেসিপিটা তোমাদের দিচ্ছি। বাটা মাছটা দেখো, এই বাটা মাছগুলো কিন্তু একটু বড় বড় হয়, সেগুলো একটু অর্ধেক করেও কাটা আছে, আবার কিছু গোটাও আছে। এটাকে আমি তেলে ভেজে নেব। তেলে ভালো করে ভেজে নিয়ে আমি একদমই পাতলা ঝোল করব, তোমরা দেখতে থাকো। বারবার বলছি, যারা রান্না জানো ঠিক আছে, কিন্তু অনেকেই জানে না, তাদের জন্যই আমি আরও ডেলি ব্লগে রান্না বান্না নিয়ে আসি, কারণ তাদের সুবিধার ক্ষেত্রে। মাছগুলো ভেজে তুলে রাখলাম। দেখো কত কম তেলে রান্না করি। এর মধ্যে কালো জিরা, আদা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আলুটা দিয়ে দেবো। আলু আর পটল দিয়ে এই মাছ রান্না করছি আমি, কারণ এই ঠান্ডায় কিন্তু এই সমস্ত, এই ঠান্ডা বলছি দেখো, গরমে কিন্তু এই সমস্ত পাতলা ঝোল খেতে খুবই ভালো লাগে। ভুল হয়ে গেছে ঠান্ডা বলাতে, তোমরা কিছু মনে করো না। সব কাজের মধ্যে আবার এডিট করা, সব কিছু করা অনেক চাপ পড়ে যায়, তার মধ্যেও আমাদের করতে লাগে, কারণ এটা আমাদের কাজ। শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, তার সাথে দিচ্ছি জিরে আর ধনের গুঁড়ো, আর তার সাথে একটু টমেটো দিচ্ছি। এই টমেটো দেবে, দেখবে খুব টেস্ট হয়। পেস্ট দেওয়ার কোনো দরকার নেই। এই টমেটোটা এই আলুটা ভাজার সময় দিয়ে দেবে। একটা টমেটো অর্ধেক দিতে পারো, তাহলে দেখবে একটু টেস্টটা অন্যরকম হয়, খুব খেতে কিন্তু খুবই ভালো লাগে। দিয়ে একটু জল দিয়ে আলুটা যখন একদম সেদ্ধ হয়ে যাবে তখন আমি মাছটা দেবো। মাছটা দিয়েও কিন্তু আমি কিছুক্ষণ ফোটাবো, কারণ মাছ দিয়ে এই সমস্ত পাতলা ঝোলে কিন্তু সবসময় একটু ভালো করে ফুটিয়ে নেবে, দেখবে সেই ঝোলটার টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। একটু কম আঁচে করতে হয় এটা, যখন মাছটা দেবে তারপরে কম আঁচে করবে, তাহলে আরও ভালো করে সব সেদ্ধ হয়ে যাবে আলুগুলো, সুন্দর একটা টেক্সচার আসবে। দেখো কত সুন্দর এসছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে, বারবার বলছি। এটা হচ্ছে মুসুরির ডাল দিয়ে করব হচ্ছে কাঁচা টমেটোর ডাল, দিচ্ছি শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন, তার সাথে একটু নুন আর একটু হলুদ। আর এই টমেটোটা কিন্তু প্রেশারে একবারেই ডালের সাথেই সিটি মেরে নিয়েছি, কারণ মুসুরির ডাল খুব কম সিটি মারলেই হয়ে যায়, সেই জন্য টমেটোটাও দিয়ে দিয়েছি। এতে টেস্টটা, ডালের টেস্টটা খুব ভালো হয়। পরিমাণ মতো একটু জল আর একটু চিনি আর নুন হলুদ তো আছেই, ব্যাস ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আজকে দুটো রেসিপি দিলাম।
আর বিটের জুস যেটা দিলাম সেটা কিন্তু তোমরা অবশ্যই যাদের বাড়িতে মেয়ে আছে অবশ্যই সকালবেলা খালি পেটে দিও, খুব ভালো এটা। Thank you.